আল্লাহ খাজানায় মার্কস জেলার কাছে, এইখানে হলো আমার আব্বা জানের প্রথম শ্বশুর বাড়ি। এই শহরের গভর্নর যিনি ছিলেন, বিশাল বড় ধনী, বিশাল বড় গভর্নর, ওই জায়গার বিচারক। বাচ্চা গৌর গোবিন্দ যা ছিল না, ওই রকম গৌর গোবিন্দের হে পকেটে রাখতো। তাহলে বুঝলাম সে কত বড় খাজানায় মার্ক, এত বড় বাদশা ছিল, আর এক খাট মাইয়া ছিল, এক পিস, যে হলো আমাদের জাতীয় মা। হ্যাঁ, বাংলাদেশের জাতীয় মাকে ফজিলাতুন্নিসা। বাংলাদেশের জাতীয় মা আমার মা, সারা পৃথিবীর মা, মা সায়রা, মা হাজেরা। কথা বলেন না কেন? আমার মা আপনার মা প্রথম মা। আমার আব্বা জানে বউ তো দুইটা। চাচা চিন্তা করছে, আরে এই ওয়াজ আগে করতেন, 5 বছর আগে করতেন, আমিও দুইটা লইতাম আব্বার মতো। আব্বাই যা করছে আমিও এটা করবো। ভুল হয়ে গেছে, এখন বুড়া বয়সে করে থুয়ে যান, আব্বার লগে জান্নাতে যাবেন। এই রিস্ক নিতে যাইয়েন না, যাও একটু পান টান পাইতেন তার পাবেন না। আল্লাহ বলেন তো আলহামদুলিল্লাহ। জান্নাতে যে কইরেন কেমন? 70টা প্রথম দেখেন, এমন কোন বুড়া নাই। আরে মিয়া খারায়া লাডি বর্দে মসজিদে যায়, হ্যাঁ বউ যখন মরে হেও তিরিং তিরিং করে, আমার খেদমত কি করবো, এটা লুলা কানা হইলো আমার খেদমতের লেগে আইনা দে, কে দেখবো আবার, কি সুন্দর ওয়াজ করে বুড়ায়। কথা কন না কেন? আরো জোরে। যদি কোনো বাপ তার স্ত্রী মরার পরে যদি ছেলেরা তারে বিয়ে না দেয়, ওই ছেলেরা কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে বিচার হবে। মাসলা জানেন? ওই যে জিগান ওই মুফতি সাহেব, খবরদার, বাপ যে বয়সেরই হোক, যদি আব্বা বিয়ে করতে চায় বিয়ে করাই দেওয়া ফরজ। আর পোলাপান কি করে, বাপরে খালোর মধ্যে যাইতে দিতে দেয়, এ বুড়া তুই লড়তে পারিস না, বড় পারিস না, তুই বুড়া বয়সে একটা ফুটাই ধুয়ে যাবো, ওইটা দেখবো কেটা। কথা কন না কেন? আর কোরআন হাদিসে কি বলে? চাচা যে কি খুশি হইব হুজুর, কোন কোন আমার বুড়ি মরছে 8 বছর হয়ে গেছে, বউর আমার লুঙ্গিটাও ধুয়ে দেয় না, আমার বাচ্চাকে আমি দই। হ্যাঁ হুজুর কয়ে জানা আমার বললাম আমার বিয়ে দেয় না, আপনার লেগে কাম করতেছি, আজকে কাম করতেছি। যদি কোন ওই বুড়ারে বুয়া বিয়ে না দেয় পোলায়, আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, যদি ছেলেরা মেয়েরা বিয়ে না দেয়, ওই বুড়ারে বিয়ে করতে যদি চায়, কিয়ামতের মাঠার বিচার হবে। জানেন মাসলা? হালাকে আমাদের সমাজ কি, এ বুড়া বয়সে বিয়ে দিয়ে কি করবে? এ বেটা, তার কিছু কিছু গোপনীয় আছে যেটা তোমার স্ত্রী পারবে না, তুমি পোলার বউ পারবা না। কথা বলেন না কেন? যেটা তার সাফ করতে হবে তার বিবি হইয়া।
কষ্ট হইতেছে, কইতে কষ্ট হবে। বুড়া চাচারা রেডি হয়ে রয়েছে, যে আমারটা প্যারালাইসিস হয়েছে, কন আমার পোলা পাঞ্জারও দেয়, যদি না দেয় চাচা আমার কাছে সিডি লাগবে। আমি প্রধান অতিথি বাইরে দরকার অনুরোধ করে কব চাচার একটা দিয়ে হেন ভ্যানে উঠাইয়া। আল্লাহ দেখেন আমার ভাইও কয় আমি রাজি আছি, আল্লাহ কবুল করেন, জোর করেন আমিন। কেউ যদি একটা সঙ্গীহীন মানুষকে, এটা আমার কথা নাই, হাদিসে আছে, সঙ্গীহীন মানুষকে একটা সঙ্গীর ব্যবস্থা করে দেয়, আল্লাহ তাকে জান্নাতে 70টা সঙ্গীর ব্যবস্থা করে দেয়। জানেন এটা কত বড় সওয়াবের কাজ? আল্লাহ কবুল করেন। আমার আব্বা যাইতেছে শহরের উপর দিয়া, কষ্ট হইতেছে চাচা, হঠাৎ করে দেখে বাপ রে বাপ বিয়া হইতেছে, বিয়া ধুমধাম। তো একজনে জিগায়, ভাই এইবারই তোমরা কই যাও, এই যে স্বর্ণের মালা মুলা গলায় দিয়া এই আংটি মাংটি লাগাইয়া, কয় বেড়া তোর বাড়ি কই? কয় ভাই আমার বাড়ি সেই মিশরে। তা তুই হানাইছিস কে? কয় ভাই বিপদে পড়ে আইছি। তোকে মোল্লা সোল্লার এই খবরের দরকার নাই, এই বাড়ির বিয়া হইতেছে, ব্যবস্থা কত বড় বিল্ডিং, পাহাড় কেটে বেড়া বানাইছে, সামনে স্বর্ণের বিশাল বড় গেট করছে, এই দেশের বাদশার মাইয়ের বিয়ে হইতেছে। বাদশার মাইয়ের বিয়ে হয়। আমি শুনছি বাদশার মাইয়ের বিয়ে হইলে এক একজন করে 6000, তোমরা 40 দিন করে কাতার দিছো কোরবানির গরুর মতো। কে বেটা? আগে ছিল মহিলায় পুরুষে, আগে ছিল পুরুষে মহিলারে চয়েস করবে, আর এমনই একখান মাইয়া হে পুরুষ চয়েস করে। কথা কন না কেন? আর মা হাজেরার মাসলা এখন আমাদের দেশে হচ্ছে। মেয়ে স্কুলে পড়ে, মাইয়ের সম্বন্ধ হয়েছে, মেয়ে অটোরিকশায় উঠে বোরকা পরে পোলার বাড়ি চেক করে আহে। মা হাজেরার সুন্নাত। কথা কন না কেন? হালাকে সুন্নাত কি পোলায় মাইয়ের চয়েস করবো, তাই না? হাজেরার সাথে তুমি লাবণিয়া কইলা, হাজেরা হলো বিশ্ব সুন্দরী, কথা বলেন না কেন? আমার মা আপনার মা বিশ্ব সুন্দরী, 61 জন বিশ্ব সুন্দরী আল্লাহ কোরআনে বর্ণনা করছে। তার ভিতরে 6 নাম্বার হলো আমার মা আপনার মা হাজেরা সায়রা। হ্যাঁ গোর সাথে তুমি লাবণী অলেকা মলেকা বিউটি ইউটি মিউটি কিউটি, তোরা বুঝি এটা চয়েস করলি না? না, আমার মার বিয়ে হইব, দুনিয়ায় জান্নাতের পোশাক পরছে, খাইছে, আমার নবী খায় নাই বাবা। আমার নবীরে বহুতবার জান্নাতের খাবার দিছে, বহুতবার জান্নাতের পোশাকের টেন্ডার দিছে, আমার নবী জীবনে খায় নাই আর পরিধান করে নাই উম্মতের লাগিয়া। আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, আমার ওই নবীরে যদি কেউ গালি দেয় ওরে আস্থা রাখা যাবে না, ওর জায়গায় গুইতে ফেলাবো, ওরে মেঘনার চরের মধ্যে নিয়ে জায়গায় গুইতা থবো। রাজি আছো না নাই? কে কে রাজি আছো যুবক? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা কাফের, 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 কাফের।
আলহামদুলিল্লাহ বলেন। আমি শুধু আপনাদের সামনে একটা কথা বলতে চাই, যতদিন বাঁচবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। উঠান হাত, উঠান উঠান উঠান, নামান হাত। আর একটা ওয়াদা আমার সাথে দিব, যতদিন বাঁচবো মা বাবার খেদমত করব। রাত 9টায় উঠছি, 10:30 বাজে, শুধু আপনাকে দুইটা পাও ধরছি। 1.5 ঘন্টা মেহনত করার পিছনে আপনি ভাইবেন না আমি ওয়াজ ছাইড়া দিন, ওয়াজ আরো অনেক দেরি। মারহাবা বলেন, আল্লাহু আকবার বলেন। আপনি ভাবতাছেন একটুখানি ওয়াজ আইছে, 1.5 ঘন্টা পাস হয়ে গেছে, আরো দরকারে আরো 3 ঘন্টা হইব। শর্ত একটা, আপনাকে পাও ধরছি, এই কবরস্থানে হয়তো আপনার চাচা শুয়ে আছে, আপনার মা শুয়ে আছে, বাপ শুয়ে আছে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি আমার ভাই। জানি না আপনার আব্বা আম্মা আছে কিনা, আছে? জান্নাত আপনার ঘরে আছে। আমি ইলিয়াছুর রহমান জিহাদীর মাটা চলে গেছে 12 বছর বয়সে। আমি আমার মায়ের জন্য কেরানীগঞ্জ 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। আপনারা বলেন না ওয়াজ করে টাকা নিয়ে কি করি? ওই যে সভাপতির প্রিন্সিপাল কয়ে গেল, হে হুজুর কো, ওই হুজুরের কাছে জিজ্ঞেস করবেন, বানানো কথা আমি বলি নাই, বক্তার কাছে জিজ্ঞেস করবেন, আমি কাউকে বলি নাই। আমার মায়ের জন্য মসজিদ করছি, এক বস্তা সিমেন্ট দেন, 1 কোটি 20 লাখ টাকা জায়গা কিনা মসজিদ করছি, কেরানীগঞ্জ কদমতলি দেখে আসবেন। আমার দুই বাড়ির মাঝখানে মসজিদ, হুজুর দেখে আসছে। আমার বাড়ির সামনে 10 তলা, 12 তলা, 15 তলা একটা বিল্ডিং এর মালিক এক বস্তা সিমেন্টও আমার মসজিদে দেয় নাই। খবর লেগে দেখবেন, ওই যে আমার ড্রাইভার আছে, মিডিয়া আছে, জিজ্ঞেস করেন। যদি কোনো টাকা কই পাইছেন, এই যে আপনারা ওয়াজের যে হাদিয়া দেন, আমি রাত্রে কামাই, সকালবেলা মসজিদের বিল দেই। আমি এখনো 22 লক্ষ টাকা ঋণী এই মসজিদ করতে যাইয়া। বাংলাদেশের স্বাধীনতার পরে কোনো বক্তা আমি গুনাহগারের মতো নিজের অর্থায়নে মসজিদ করে নাই, মাদ্রাসা অনেকে করছে। কেন করছে জানেন? এই কথাটা বোঝাবার জন্য আমি মসজিদ করছি এই জন্য বলি না বাবা, মসজিদ কারো ব্যক্তিগত হয় না, মসজিদ 10 জনের টাকায় হয়, কিন্তু মসজিদে দান করার জন্য মন মানসিকতার দরকার আছে। এবার যান, আমার মা আমাকে 12 বছর বয়সে বলছিল, ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হস মসজিদ বানাইস।
কারণ আমার নানা ছিলেন গোপালগঞ্জের মধ্যে আল্লামা শামসুল হক ফরিদপুরের হাতে গড়া ছাত্র আমার নানা। আল্লামা শামসুল হক ফরিদপুরের ছাত্র, যৌবনকালের ছাত্র আমার নানা। ওই আমার নানার ঔরসে জন্ম নিয়েছে আমার মা। আমার মা বলতো, এই বক্সিতপুর গোপালগঞ্জের ভিতরে তোমার নানার অনেক মসজিদের ছোঁয়া আছে। তোমার নানা একটা কথা বলতো, যারা মসজিদ বানায় আল্লাহ তাকে যেন জান্নাতে ঘর বানায় দেয়। বাবা, আমি মা তোর কাছে কোনো খাবার দাবার চাই না, যদি কোনোদিন টাকার মালিক হস আর আলেম হস, আমি তোরে দুধের দাবিটা ছেড়ে দিব। পৃথিবীতে সবচেয়ে দামি দাবি হলো মায়ের দুধের দাবি। কিয়ামতের মাঠে তিনটা আদালত বসবে বাবা। এক নম্বরে বান্দার হক, দুই নম্বরে আল্লাহর হক, তিন নম্বরে নবীর হক। এই বান্দার হকটা হলো সবচেয়ে সিরিয়াস। আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, ওনার নাম গফফার গফুর। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, আল্লাহ মাফ করে দিতে পারে। জীবনে একটা রোজাও রাখেন নাই, জুমার দিনও রোজা রাখেন নাই, নামাজ পড়েন নাই, এটা আল্লাহর হক, আল্লাহ মাফ করে দিতে পারে। হজ ফরজ ছিল, আপনি পরে করেন নাই, মাফ করে দিলে দিতে পারে। জীবনে এক টাকা যাকাত দেন নাই, আল্লাহ মাফ করে দিতে পারে। কিন্তু বাবা, বান্দার হক কোনোদিন মাফ করবে না। কারো জাগা মাইরা, কারো টাকা মাইরা আপনি খাইয়া হাজি সাহেব হয়ে বয়ে রয়েছেন, এ তোর হাজির গোষ্ঠী কি লাই বেটা তোর হাজি, কথা কন না কেন? কারো আমানত মাইরা শীত হয়ে হইয়া রয়েছে কবরে, তোর বাপ নাই বেটা তোরে জান্নাত দেবে। যেই বেটার হক মাইরা খাইছো হে বুঝাইয়া দেওয়ার আগ পর্যন্ত। তুমি একজনের মাইরা পোলা বানে বড় বানে কবরে হইয়া রইলে হেন শীত হইয়া, তোমার পোলার ওই হক বুঝাই দিব। এই চিন্তাও করে না চান্দু চাচা, নিজের হক নিজে বুঝাইয়া কবরে ঘুমাইও, নালে কিন্তু বান্দার হক খুব সিরিয়াস। আল্লাহু আকবার বলতে পারলা না?
বলছি না জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই আল্লাহ মাফ করে দিবে। এক ওয়াক্ত পড়েন নাই
কিন্তু ইমান ঠিক ছিল। একটা টাকা যাকাত দেন নাই, ফেতরা দেন নাই, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। ওনার নাম রহমান। কিন্তু উনি যে হকে আব্দি একটা আছে, বান্দার হক, এটা জীবনে মাফ করবে না।
বোনের হক, মাইয়ার হক, ভাইয়ের হক, বাইকনার হক, বাইর বেটার হক মাইরা তুমি হাদিস সাহেব লাডি হাত দিয়া
সুবহানের বাপ সুবহানের বাপ কও, বাইরে কবরটি উড়াই দিব বেড়া ফেরেশতারা, যা ওই হক বুঝাই দিয়ে আগে। কথা কন না কেন? কষ্ট হইতেছে?
আমি জানি ওয়াজ এখন আপনার কপালে পড়তাছে,
কারণ আপনার মাইয়ার হক মাইরা পোলা বানায় বড় লোক বানাই দিয়ে গেছে। কথা কন না কেন?
আর বুড়ায় ফতোয়া দেখি, ফতোয়া বানায় ঘরে সাদে বইয়া, কাকা মাইয়া বিয়ে দিছি না, খরচ হইছে না,
ও বাবা,
মাইয়ারে বিয়ে দিছো, পোলারে বিয়ে দাও নাই বুড়ে?
কথা কন না কেন? পোলা মাইয়া বিয়ে দেয়া তোমার ফরজ, যেরকম কামাই করে খাওয়ানো ফরজ, মাইয়া পোলা বিয়ে দেয়া পর্যন্ত তোমার ফরজ।
তো মাইয়ারে বিয়ে দিছো 10 লাখ টাকা খরচ করে, ওই মাইয়ারে সম্পদ বুঝাই দিছো না? সান্দু চাচা,
মাইয়া যা পাবে, সরকার এখন বলছে সমান সমান, যদি সমান সমান না দাও, শরিয়াতে আছে পোলা 2 মাইয়া, জোরে কন জোরে,
মাইয়ারে কান্দায় গেলা, পোলা গো বড় লোক বানায় সব লেখকে দিয়ে গেলা, পোলা গো মাইরের ডরে বুড়া বসে কবরে মার কি দিয়ে ফিরাইবা? ওখানে তোমার কেডা আছে?
কথা কন না কেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
খবরদার বাবা, বান্দার হক সিরিয়াস, বান্দার হক নষ্ট করবেন না ইনশাল্লাহ। বলেন বলেন তো, মা বাবার হক কোনোদিন নষ্ট করবেন না। লিল্লাহি তাকবীর। না না, মা বাবার হক কি? এ যুবকের দিক তাকা, বাবা এখন অসুস্থ হয়ে গেছে, বাপের ইনকাম নাই, বাপের নামে তুই 1 লাখ টাকাই মাদ্রাসায় দিবি। এই মসজিদে তোর বাবার নামে বাপরে বড় করার লাগে তুই 50,000 টাকা দিবি। আমি আল্লাহর কসম করে বলছি, তোর বাপরে তুই বড় করলি না, তুই বড় একটা জান্নাত পাইলি। কথা কর না কেন? এই যে যখন মসজিদের হুজুররা অথবা ওয়াজের মাঠে দান কালেকশন করে, বাপ তো আগের তে দান করার অভ্যাস আছে, এখন তো বুড়ার ইনকাম নাই, দাঁড়াইতে পারে না, খালি তাই দেখি আমার বড় পোলাটা কিছু কয় কিনা কয় কিনা। যখন বড় পোলা কয় ঠিক আছে আমার আব্বার নামে 1 লাখ লেহেন, আমি কসম করে বলে গেলাম ওই 1 লাখ আব্বার নামে লেখস নাই, মৌলার নামে লিখকে দিয়ে বাপের নামে জান্নাতটা কিনে দিছস। আর বাপের নামে জান্নাত কিনে দেওয়ার কারণে জান্নাত তোর জন্য হয়ে গেছে। তাহলে বাবা মার জন্য করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ইলিয়াছুর রহমান জিহাদী
রক্ত পানি করা পয়সা দিয়ে মসজিদ করছি।
আমি কখনো কোনো মাহফিলে বলি না যে আমার নামে করছি, আমি আমার জন্ম দুঃখিনী মায়ের জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছি। কেন জানো? আমি আমার ইনকাম দিয়ে জীবনে আমার মাকে এক খিলি পানও খাওয়াইতে পারিনি। ওই যে আমার আলেম ভাইরা যারা আছে, এই যে আমার প্রধান অতিথি ভাই আছে, জানি না তাদের বাপ দাদার আমল থেকে বড় লোক কিনা। যদি তার বাপ দাদার আমল থেকে ধনকুব হয়ে থাকে, সে গরিবের কষ্ট বুঝবে না। ইলিয়াছুর রহমান জিহাদী 100 গ্রাম কেরাসিন তেল কিনে পড়ার মতো তৌফিক আমার ছিল না। আজকে আমি কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা করি, কাউকে বলি না আমারে দিয়ে, কেউ দিলে দেই। বাজান কেন জানেন? আমি জানি আমার মাকে আমি জীবনে একটা টাকার খাবারও খাওয়াইতে পারি নাই।
আমার মায়ের হক, বান্দার হক সিরিয়াস।
আমার মায়ের দুধের ঋণ আমি জিহাদি কেন আজকের প্রধান অতিথি সভাপতি কোন নবী পর্যন্ত বাবা আদায় করতে পারে নাই।